নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি অনেক দিন পরে। তো আজকের রেসিপিটা হলো সোয়াবিন দিয়ে, চানার ডাল দিয়ে আর ডিম দিয়ে। খুব টেস্টি একটা রেসিপি, ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে দারুণ লাগে। তো এখানে আমি এক বাটি ছোলার ডাল মানে চানার ডাল মোটামুটি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে আমি এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে ফুল স্টিমে আমি দুটো থেকে তিনটে সিটি দিয়ে দেবো, কারণ চানার ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে পুরো, যেমন আমরা ডাল খাই পুরো গলেও না যায়, আবার খুব বেশি শক্তও না থাকে, যাতে হাতে এ করলেই নরম হয়ে যায়। তো চানার ডালটা আমি অল্প লবণ দিয়ে একদম ফুল ফ্লেমে আমি তিনটে সিটি দিয়ে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করব, তার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো, তিনটে পেঁয়াজ, বেশ দশ বারোটা রসুন, এক ইঞ্চি মতো আদা, আর তার সঙ্গে গোটা গরম মশলা মানে দালচিনি আর লবঙ্গ, এগুলোকে আমি দিয়ে একটা সসপ্যানের মধ্যে দিয়ে এক গ্লাস জল দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো যাতে সমস্ত কিছুটা নরম হয়ে যায় সুন্দর করে। সব একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে কোনো লবণ টবণ কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু এগুলোকে দিয়ে এক গ্লাস জল দিয়ে আমি একদম বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিট আমি একটুখানি ফুটিয়ে নেব। যখন টমেটো পেঁয়াজ বেশ একটু নরম হয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমার ডালও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দু তিন চামচ তেল দিলাম, দিয়ে আমি এখানে ডিম ডিমটাকে আমি ঝুড়ো করে নেব। তো কেউ ডিম বেশি দিয়েও করতে পারেন, কেউ আবার কম দিয়েও করতে পারেন, এটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি ডিমটাকে ঝুড়ো করে ভেজে নেব লবণ দিয়ে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। বাচ্চাদের একটু পরীক্ষা ছিল বলে আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, এখন আমি আবার ডেলি ভিডিও ছাড়বো। এখানে আমি তিনটে ডিম দিয়ে দিয়েছি, লবণ দিয়ে এটাকে আমি ঝুড়ো করে নেব। খুব বেশি কড়া করেও ভাজবো না, জাস্ট একটু ভেজে হালকা ভেজে তুলে নেবো ঝুরো ঝুরো করে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। এই রেসিপিটা কিন্তু ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো একটা রেসিপি। রুটি পরোটার সঙ্গে সবসময়তেই আমরা সোয়াবিন খাই, কিন্তু এইভাবে একবার সোয়াবিন বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন ঝুড়োটা ডিমটা আমি এরকমই হালকা ভাজা করে তুলে নিলাম। এবার আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আমার মোটামুটি সব রেডি, ডালও সিদ্ধ হয়ে গেছে। সোয়াবিন আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিনের কোয়ান্টিটি এখানে কোনো যে যেমন বানাবেন সেমনি অনুযায়ী দেবেন, কোনো অসুবিধা নেই এটাতে যে এতটাই দিতে লাগবে অতটাই দিতে লাগবে এরকম কোনো ব্যাপার নেই। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি ফুটিয়ে ঠান্ডা করে যে পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে কিন্তু মিক্সড করতে লাগবে। আর মশলাটাকে যতটা ভালো করে কষানো হবে ততটাই কিন্তু রান্নাটা ভালো হবে। তাই একটু ধৈর্য সহকারে রান্নাটা করবেন। এবার আমি কিছু বেসিক মশলা যেগুলো থাকে বেসিক মশলা দিয়েই করছি। হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো এখানে আমি দিয়ে দেবো। তার সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়োও দিলাম। আপনারা চাইলে ঝাল যদি বেশি কেউ খেতে চান তাহলে ওই সময় কাঁচা লঙ্কাও ওর মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন। ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে কষাবো। যত ভালো করে মশলা কষানো হবে ততটাই কিন্তু ভালো হবে রান্নাটা। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষাতে থাকবেন, নালে কিন্তু এটা পুড়ে যাবার ভয় থাকবে। আর মশলাটা কষানোর সময় খুব ওপর থেকে কিন্তু ছিটকে ছিটকে পড়ে, কারণ পেস্ট তো, তাই একটুখানি সাবধানে ঢাকা দিয়ে ফ্লেমটা লো করে মশলাটা কষাবেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি ডালেতে ডাল সেদ্ধ করার সময়তে কিন্তু লবণ দিয়েছি, তাই আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। মশলাটা ফুটে ফুটে পড়ছে বলে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দিলে মশলাটা ফুটে পড়বে না। অবশ্যই ঢাকাটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দেখুন মশলার যে জলটা ছিল জলটা শুকিয়ে গেছে। এরকম মশলাটা ঠিক হয়ে গেলে, যখন মশলাটা ঘন হয়ে আসবে, জলটা শুকিয়ে গেছে, কত সুন্দর গ্রেভি মতো হয়েছে। এখন তো বাস খুব সিম্পল প্রসেস, মশলা রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডাল। এবার দেখিয়ে দিই আপনাদের ছোলার ডালটা কতটা সিদ্ধ হয়েছে। হাতে দিলে এইভাবে চাপলেই যাতে ভেঙে যায় এরকম সিদ্ধ করবেন। খুব বেশি একদম আমরা যেমন ছোলার ডাল খাই ওরকম সিদ্ধ করে দেবেন না, কারণ এটা মশলার সঙ্গে কষানোতে মোটামুটি আরও সিদ্ধ হয়ে যাবে। আর একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে সোয়াবিনের সঙ্গে। তো ছোলার ডালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। নেবার পরে আমি এখানে যে সোয়াবিন, আমি এখানে ছোটো দানার সোয়াবিনটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানার সোয়াবিন নিয়েও ছোট করে কেটে নিতে পারেন বা বড় বড় সোয়াবিনও দিতে পারেন। আমার বড় সোয়াবিনটা ভালো লাগে না, তাই আমি ছোট ছোট যে সোয়াবিন পাওয়া যায় এই সোয়াবিনটা দিয়েই আমি করেছি। সোয়াবিনটা দিয়ে আমি এখন ভালো করে এটাকে মশলার সঙ্গে মিক্সড করে নেব। এটা কিন্তু রুটি পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। একঘেয়ে সোয়াবিন খেতে খেতে আমাদের ভালো লাগে না, এইভাবে একবার বানিয়ে দেখবেন, গ্রেভিটা কিন্তু খুব ভালো হয়। রান্নাটা কিন্তু একদম ঢেকে ঢেকে সুন্দর করে করবেন, যতটা ভালো করে এটা কষানো হবে ততটাই ভালো হবে। আমি কিন্তু আবারও লো ফ্লেমে একটু দু তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। যখনই ঢেকে দেবেন ফ্লেমটা লো করে দেবেন, নালে কিন্তু নিচে লেগে যাবার ভয় থাকে। একদম লো ফ্লেমে আমি এক দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢেকে আবারও নেড়ে দিলাম। এরকমই করে আমি ঢেকে ঢেকে বারবার করে রান্নাটা করব। তাতে ছোলার ডালগুলো যেটুকু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে আরও সিদ্ধও হয়ে যাবে, আর সোয়াবিনের মধ্যেও মশলাটা ঢুকে যাবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খান সেমনি দিয়ে দিবেন। দিয়ে আবারও আমি একটু ঢেকে দিলাম। দেখুন একদম বারবার করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু একদম দারুণ হয়। একদম কষানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরেই বারবার করে ঢেকে দিয়ে দিয়ে মশলাটা কষাচ্ছি। এবার আমি এখানে যে ডিমটা ঝুড়ো করে রেখেছিলাম, তিনখানা ডিম, আমি একটু ডিম বেশিই দিয়েছি, বেশ ডিমের সঙ্গে ডিমটা একটু বেশি দিলে মুখে পড়লে ভালো লাগে, তাই আমি তিনটে ডিম দিয়েছি। ডিমটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মিক্সড করে নেব, সুন্দর করে মিক্সড করে নেব। অবশ্যই একবার বানাবার অনুরোধ রইল, আর কমেন্টে জানাবেন কেমন হলো। এখানে আমি এবার জল দিয়ে দিলাম ফাইনালি। খুব বেশি ঝোল করব না, আবার খুব বেশিও যে শুকনা হবে তাও না, মোটামুটি একটা গ্রেভি থাকবে, যাতে রুটি পরোটার সঙ্গে খাওয়ার মতো একটা গ্রেভি থাকবে। আমি এখানে দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে এখন ভালো করে ফুটতে দেবো।
দেখুন ভালো করে ফুটতে দিচ্ছি। এটা যত এবার ভালো করে ফুটে গেলে একদম এইরকমই গ্রেভি থাকবে। একটু গ্রেভি থাকলে ভাত বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম ওপর থেকে কাসৌরি মেথি, হাতে করে ক্র্যাশ করে। এটা কিন্তু আমি কাসৌরি মেথিটা একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে রেখেছিলাম, নেড়ে আমি গুঁড়ো করে দিচ্ছি। আপনারা চাইলে এমনিও দিতে পারেন, গুঁড়ো করে দিলে বেশ ফ্লেভারটা ভালো হয়। দেখুন ঢাকা খুলে একদম রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এতটুকু আমি গ্রেভি রাখবো, মানে এতটুকু ঝোল থাকবে, কারণ রুটি পরোটার সঙ্গে এটা আবার ঠান্ডা হলে আরেকটু বসে যাবে, ঠিক হয়ে যাবে। তো এতটুকু আমার তো দরকার। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে, বাই বাই।